নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে মুচমুচে রসালো পারফেক্ট জিলাপি রেসিপি। যারা একেবারে নতুন, কোনোদিনও জিলাপি তৈরি করেননি, তারাও এই ভিডিওটি দেখলে পারফেক্ট জিলাপি তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তো জিলাপি তৈরির জন্য প্রথমেই শিরাটা তৈরি করে নেব। আর এজন্যই আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য কিছু চিনি। এখন অল্প আছে, এই চিনিটাকে গলিয়ে ক্যারামেল তৈরি করে নেব। আজ আমি জিলাপির শিরার মধ্যে কোনো রকম কেমিক্যাল কালার ব্যবহার করব না। এই ক্যারামেলটাই জিলাপির শিরার মধ্যে ব্যবহার করব, তাতে খুব সুন্দর পারফেক্ট একটা কালার চলে আসবে। তবে কালারটা সম্পূর্ণই অপশনাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা শুধু দেখার সৌন্দর্যের জন্য। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পানি, দুই কাপ চিনি। এটাই হচ্ছে পারফেক্ট জিলাপির শিরার রেশিও। যতটুকু চিনি তার অর্ধেক পরিমাণ পানি দিতে হবে। তবে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, এই শিরাটা যেন অতিরিক্ত আটালো বা চটচটে না হয়। চিনিটা পানির সাথে মিশে যাওয়ার পর জাস্ট অপেক্ষা করবেন পানিতে একটা বলক আসা পর্যন্ত। যখনই দেখবেন পানিতে বলক এসে গিয়েছে, সাথে সাথেই চুলাটা বন্ধ করে দিতে হবে। তা না হলে শিরাটা বেশি ঘন হয়ে যাবে আর জিলাপির মধ্যে ঠিকমতো শিরাটা ডুববে না। আমি এর মধ্যে এক চামচ লেবুর রস দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব আর ঢাকা দিয়ে রাখবো। এই শিরাটা আমরা হালকা গরম অবস্থায় ব্যবহার করব। এবার আমি জিলাপির জন্য ব্যাটার তৈরি করে নেব। একটা বাটিতে দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আটা নয়, ময়দা নিয়ে ময়দা দিয়ে জিলাপি সব থেকে ভালো হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ইনো। এটা সম্ভবত সবাই মোটামুটি চিনেন, অনেকেরই গ্যাসের সমস্যা হলে পানিতে গুলে খেয়ে থাকেন। এই ইনোটাই আমরা ব্যবহার করব। এক কাপ আটার মধ্যে এক চামচের চেয়ে বেশিও না কমও না, আমি এখানে দুই কাপ ময়দার জন্য দুই চামচ ইনো দিয়ে দিলাম আর দুই চামচ ঘি। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। ইনোর মধ্যে baking soda, baking powder, citric acid সব কিছুই দেয়া থাকে, তাই আলাদা করে আর কোনো কিছুই অ্যাড করতে হবে না। যখন দেখবেন ময়দা আর ঘি খুব ভালো করে মিশে গিয়েছে, তখন এর মধ্যে নর্মাল পানি দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। এখানে আমি এক কাপ পানি নিয়েছি। প্রথমে অল্প পরিমাণে পানি দিয়ে ময়দাটাকে একটু ভালো করে মেখে নিতে হবে, যাতে পরবর্তীতে ব্যাটারের মধ্যে কোনো রকম দানা দানা ভাব না থাকে।
যখন মাখানো হয়ে যাবে তখন এর মধ্যে আরও কিছু পানি দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। জিলাপির ব্যাটার তৈরির ক্ষেত্রে আপনি যদি এভাবে হাত দিয়ে মাখেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। চাইলে হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারবেন। প্রধান কাজ প্রধান কাজ হচ্ছে এটাকে ভালো করে ফেটাতে হবে। মিনিমাম সাত থেকে আট মিনিট ধরে এটাকে ফেটিয়ে নিয়েছি। ঠিক এভাবেই ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতে দেখবেন ব্যাটারটা অনেকটাই স্মুথ হয়ে গিয়েছে এবং ভেতরে কোনো রকম লাঞ্চ নেই। এবার এই বানানো ব্যাটারটা আমি একটা প্লাস্টিক প্যাকেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কেচাপের বোতলেও ভরে বানাতে পারেন। এখন ব্যাগের নিচের দিকে কেটে ছোটো একটা ফুটো করে নিচ্ছি। এবার জিলাপি বানানোর পালা। আমি আগে থেকেই তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। এরকম চড়ানো একটা কড়াই বা পাত্র নিলে ভালো হয়। আর সব থেকে ইম্পর্ট্যান্ট যেটা, তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন জিলাপিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু তেলের উপর ভেসে উঠছে। যদি সময় নিয়ে ভেসে উঠে তাহলে বুঝবেন তেল ভালোভাবে গরম হয়নি। আর তেল ঠিকমতো গরম না হলে জিলাপির নিচের সাইডটা কিন্তু চেপটা হয়ে যাবে আর ঠিকমতো শিরা ঢুকবে না। জিলাপিগুলো বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, জাস্ট হালকা গোল্ডেন কালার আসলেই উল্টে পাল্টে ভেজে নিয়ে সরাসরি হালকা গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর চামচ দিয়ে চেপে চেপে জিলাপিটাকে শিরার মধ্যে চুবিয়ে কিছুক্ষণ রাখতে হবে, তা না হলে জিলাপির ভেতর অবধি রসটা ঢুকবে না। জিলাপিটা যদি ঠিকমতো ভাজা হয় তাহলে কিন্তু রস ঢুকতেও সময় লাগবে না। মিনিমাম দুই মিনিটের মতো শিরায় চুবিয়ে তুলে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন জিলাপির ভেতরে শিরা ঢুকে গিয়েছে, সুন্দর একটা কালারও হয়েছে। এইভাবে করে সবটুকু বেটার নিয়ে আমি জিলাপি ভেজে শিরাতে ডুবিয়ে তুলে নিয়েছি। দুই কাপ ময়দা দিয়ে আমার প্রায় পাঁচশো গ্রামের মতো জিলাপি হয়েছে, যা চার থেকে পাঁচজনের জন্য অনেক। একটা জিলাপি আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে ও রসালো হয়েছে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।